আসসালামু আলাইকুম। আগের ভিডিও তো মুই কইছু আমার পঞ্চগড় জেলা হইল বৈচিত্র্যময় জেলা। আজকে তোমাকে দেখাম মুই ভাষাগত বৈচিত্র্য কিরকম হয়, ঠিক আছে? শুদ্ধ ভাষা vs পঞ্চগড় জেলার আঞ্চলিক ভাষার বৈচিত্র্যতা, চলো দেখে আসি। তো প্রথমে শুদ্ধ ভাষায় আমি, আর হামরা কই মুই, কোনো কোনো জায়গাত কওয়া হয়েছে মি। হামার পঞ্চগড়, তেঁতুলিয়া, আটোয়ারি, দেবীগঞ্জ, বোদা, পাঁচটা থানা। পাঁচটা থানাতে এমনও আছে যে এক একটি এক এক মতো কয়েছি। কায় কোনটা কয়েছেন কমেন্ট করে কইবেন কিন্তু, ঠিক আছে? তাইলে বুঝা পামো কায় কোন দিকে আছেন পেজত। এলা কথা যেমন ধরো শুদ্ধ ভাষায় আমি, হামরা কই কি মুই, কোনতি কোনতি কয়েছে মি। আমি ভাত খাবো না, এটা শুদ্ধ ভাষা। হামরা আঞ্চলিক ভাষা কই মুই ভাত খামনি, কোনতি কইবে মি ভাত খামনি। হইল? কায় কোনটা কহেন কমেন্ট করে জানান। মনে করো অনেক, শুদ্ধ ভাষায় অনেক, হামরা আঞ্চলিক ভাষায় কই ভেল্লা, কোনতি কহেছে ঢেল্লা। হইল? তারপর মনে করেন অনেকক্ষণ, তা হামরা কই ভেলক্ষণ, কাহা কইবে ঢের দেরি, ঠিক আছে? এরকম করে কাহা এক এক মতো এক একটি কয়েছি আর কি। তারপর মনে করো কোনো কিছু খুঁজতেছি, শুদ্ধ ভাষায় খোঁজা বা খুঁজতেছি, হামরা কয়েছি যে অমসাসু, কাহা কয়েছে সাপে বেড়াছু বা সাপেছু, খুঁজে বেড়াছি, হামরা কহি অমসায় বেড়াছু। আরেকজনে কি কয়, আরেকটি কয় কি ছাপে বেড়াছু। এই হইল বৈচিত্র্যতা, বুঝা পালেন? এই যেমন ধরেন আমি, আমি যাব না, একটি কইবে কি হামরা কই মুই যামনি, আরেকটি কইবে মি যামনি। মানে আমিটা হয়ে গেল মুই, আরেকটি হয়ে গেল মি। আরেকটা কথা, আমি খাবো না তুমি খাও, মুই খাবা না তুই খা। আরেক জায়গাত কয়েছে মুই খামনি তুই খা, আরেকটি কথা মি না খাও তুই খা। এই হইল কথাবার্তালা আমার। কোনো কিছু নেওয়া, তা হামরা কই যে নে, কোনোতে কইবে লে। মনে করেন কোথাও যাচ্ছেন, আমরা শুদ্ধ ভাষায় কি আমাকে কোথাও যাচ্ছেন আপনি বলতেই পারি যে আমাকে নিয়ে যা বা আমাকে নিয়ে যাও। হামার আঞ্চলিক ভাষাত হামরা কইবে মোক নিয়ে যা, আরেকটি কইবে মোক লে যা। আসলেন, এটা হামার আঞ্চলিক ভাষাত হামরা কি কই আসিল, কোনোটি কয় অসিল, মানে আসলেন তে বসলেন না, অসিলেন তে বসিলেন নি, আসিল তে বসিল নি। এই দেখো কত রকমের কথা কওয়া যায়, একটা কথাকে কত রকম ভাবে কওয়া যাচ্ছে। কয়েছে হামার এক একটি এক এক মতো, তেঁতুলিয়াত কয়েছে এক মতো, হামরা বোদাত কয়েছে এক মতো, আটোয়ারিত কয়েছে এক মতো, দেবীগঞ্জত আরেক মতো। তা কি ভিডিওটা দেখিলেন তে কমেন্ট করিলেন নি? দেখিলে কমেন্টও করিবা হবে, লাইক করিবা হবে, শেয়ারও করিবা হবে, ঠিক আছে? এই হইল হামার পঞ্চগড় জেলার ভাষাগত বৈচিত্র্যতা, ঠিক আছে? এলা কথা হইল কি, এই এই ভিডিওটা আজকে কিতায় বানানু, কারণ মুই যেন আঞ্চলিক ভাষার ভিডিওলা বানাছু, মোর কথা না তোমার কথালা মিলে না, ভেল্লা কথা আছে মিলে না, কিছু কিছু কথা আছে same to same, ঠিক আছে? এর কারণ হইল এটা যে পাঁচটা থানা পঞ্চগড়ের পাঁচ রকমের কথাবার্তা হওয়াই পারে, ঠিক আছে? মুই তোমার অতিকার কথালা জানো না, তোমরাও আমার অতিকার কথালা হয়তো বা জানেন না। আবার কিছু কিছু যেমন মুই জানু, এই যে কথালা আজকে কইনু এইনা মুই শুনিছু, কইনু না মুই পঞ্চগড় উত্তি গেছিনু বেড়াবা একবার, তাহলে ওইটা মুই শুনেছিনু, আমার ঘষি চাচির বইনের বাড়ি গেছিনু, ওইটা অনেক কিছু শুনি আইছু, শিখে আইছু, ঠিক আছে? পরে শালা দেখাছু যে আমার যে কমেন্টলা করছে ভাইলা বহিনলা, উমরা এক একজন এক এক মতো করে কমেন্ট করছে। কাউ কছে মি, কাউ কছে মুই, মানে মুই এলা এলা দেখে দেখে মুই চিন্তা করনু যে আমার পঞ্চগড় জেলাটা ভাষাগত অনেক বৈচিত্র্যতা আছে মনে হয়। খুঁজে খুঁজে বাইর করে দেখেছু ঠিকই আছে। কি এবার বুঝা পালেন যে মোর কথালা তোমারলার নগত কিতাই মিলে না, বা তোমার কথালা মোরলার নগত কিতাই মিলে না? এর কারণ হইল এইটাই। কিন্তু কথা হামার একটু একটু না মিলিলেও কি হবে, আমরা সবাই কিন্তু পঞ্চগড়িয়া। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ঠিক আছে, কমেন্ট করেন কায় কোনটি থেকে দেখাছেন।